এটা ঐতিহ্যবাহী দোলমেলা, অনেক পুরনো আমল থেকেই আসছে। আমাদের উত্তরবঙ্গের বলতে গেলে সারা উত্তর পূর্ব ভারতের রাসমেলার পরেই এই দোলমেলার স্থান। আমরা 1937 সালের যে কুচবিহার গেজেট দেখি কিংবা তারও আগের গেজেট দেখি, তখন থেকে এই মেলাটা হয়ে আসছে। তো অবশ্যই ঐতিহ্যবাহী মেলা এবং এটা যেহেতু রাজ পরিবারের একটা কুলগুরু মদনমোহন দেবের পুজো, সেই উপলক্ষেই মেলাটা হয়। সেখানে রাজ পরিবারের অবশ্যই থাকা দরকার। আমরাও চাই যে আমরা থাকব, কিন্তু কখন কিভাবে মেলাটা পরিচালনা করছে, কিভাবে কখন মিটিং ডাকছে, কারা কারা কমিটিতে, সেই সম্পর্কে আমরা কিন্তু অবহিত নই এবং সম্পূর্ণ অন্ধকারে। এবং কারা করছে এই মেলা সম্পর্কে আমরা বর্তমানে একদম অবহিত নই।